দশম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, যারা বাণিজ্য শাখায় আছো, তোমাদের জন্য আজকের প্রশ্ন ব্যবসা উদ্যোগ সৃজনশীল প্রশ্ন 70 মার্কের হবে, যে সময় পাবা 2 ঘন্টা 30 মিনিট আর 30 মিনিট থাকবে ফর এমসিকিউ। দেখে নাও ঝটপট করে তোমাদের সৃজনশীল প্রশ্ন কেমন আসতে পারে। এই ভিডিওটা দেওয়ার উদ্দেশ্য হলো তোমরা যেহেতু সৃজনশীল প্রশ্নের নতুন, সো এখান থেকে তোমরা একটা ধারণা নিতে পারবা যে এই ধরনের প্রশ্নগুলো আসে, হ্যাঁ, বা আসতে পারে। সো তোমরা ঝটপট A to Z একদম ভিডিওটা দেখে নাও ঝটপট করে, আর বেশি বেশি করে বন্ধুকে শেয়ার করে দাও যেন তারাও উপকৃত হতে পারে। সো দেখো আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি ক বিভাগ থেকে প্রশ্ন এখানে রয়েছে 1, 2, 3, পরে 4 নাম্বার, 5 নাম্বার, 6 নাম্বার। ঝটপট সুন্দর করে প্রতিটি প্রশ্ন তোমরা দেখে নেবে এবং রয়েছে 7, 8। সো আমরা বুঝতে পারছি এখানে বিভাগ হচ্ছে দুটো, ক বিভাগ, খ বিভাগ। ক বিভাগ থেকে প্রশ্ন দিতে হবে 5টা, রয়েছে 8টা, অনেক অপশন, তাই না? একদম ইজিলি তোমরা পরীক্ষা দিতে পারবা। A+ পাওয়া কোনো ব্যাপারই না, জাস্ট একটু মনোযোগ দিয়ে পড়বা, তাহলে A+ চলে আসবে। এবং ফাইনালি খ বিভাগে রয়েছে সংক্ষিপ্ত প্রশ্ন, যে কোনো 10টা প্রশ্নের উত্তর দিতে হবে, প্রতিটি প্রশ্নের মান 2 করে, 10 দুগুণা 20 মার্ক। ফাইনালি এই হলো আমাদের দশম অধ্যায়ের ব্যবসা উদ্যোগের প্রশ্নপত্র। সো আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।